বন্ধুরা, শায়লা লোপা ক্রনিকলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমার এটি প্রথম পর্ব, প্রথম এপিসোড। আমি আপনাদেরকে বলতে চাই যে আজকে আমি আমার এই পেজটা করার, এই চ্যানেলটা আমি কেন করছি, সেটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে আমরা চলমান সমসাময়িক ঘটনা নিয়ে অনেক কথা বলছি, আমরা খুঁজে বার করার চেষ্টা করছি, আমাদের সহকর্মীরা, আমাদের সতীর্থরা কাজ করে যাচ্ছেন প্রতিনিয়ত অ্যারাউন্ড পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে। আমার কাছে হঠাৎ করে মনে হলো যে আমরা আসলে আমার এরকম কোনো কাজ করতে পারি যে সমসাময়িক ঘটনাটা সাথে আসলে আমাদের মূল যে রুট কজ, মূল মৌলিক যে ব্যাপারগুলো জড়িত আছে এবং যে আমাদের গোড়ায় যে ভুলগুলো হয়েছিল বা কীভাবে আমরা কোথা থেকে আমরা কেমন, আমরা আমাদের খাদ্যাভ্যাস, আমাদের কালচার, আমাদের কৃষ্টি, আমাদের স্বাধীনতা, আমাদের দেশের সাধারণ মানুষ কি ভাবছে, আমাদের তরুণ প্রজন্ম, সব কিছু নিয়েই যদি একটু ভাবনা চিন্তা করা যায়, একটু কথা বলা যায়, আপনাদের সাথে আমার মনোভাবটা আদান প্রদান করা যায়, সেজন্য আমি ভাবলাম যে ঠিক আছে, আমি তাহলে এরকম একটা কাজ আমার মতো করে আমার চ্যানেলে শুরু করি, যেখানে আমি সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে বাংলাদেশের জন্য হিতকর হয় এরকম কোনো তথ্য বা কথা আপনাদের সাথে বলতে পারবো। যেহেতু আমার চ্যানেলটা নতুন, এই মুহূর্তে আমি লাইভে যেতে পারছি না, কিছু বাধ্যবাধকতা আছে, কিছু নিয়ম নীতি আছে, সেগুলো আমি যখন অতিক্রম করতে পারবো, সেগুলো যখন আমি পূরণ করতে পারবো, তখন আমি লাইভ করতে পারবো। সেই সময়টা পর্যন্ত আমি ভাবলাম যে আপনাদের সাথে আমি কিছু রেকর্ড করা কথা আমি যদি আপনাদেরকে কয়েকটা এপিসোড বলি এবং আপনারা যদি শোনেন, তাহলে আমার মনে হয় হয়তো অন্য কিছুও জানতে পারবেন, অন্য একটা পার্সপেক্টিভ আপনাদের সামনে আমি হয়তো তুলে ধরার চেষ্টা করব বা আপনারাও হয়তো বুঝতে পারবেন। তাহলে চলুন আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, সার্বিক একটা অবস্থা নিয়ে বাংলাদেশের কথা বলতে চাই। আমি সে কথাটা শুরু করি। আমাদের দেশে মহান মুক্তিযুদ্ধে এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যে সকল মানুষগুলোর পরিকল্পনা, প্ল্যান বা যারা ভীষণভাবে তাদের চিন্তা ভাবনা কৌশল দিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, তাদের মধ্যে একজন হচ্ছেন জাতীয় বীর কাজী আরেফ আহমেদ। তেনাকে মৌলবাদীরা ওনাকে হত্যা করেছিল, হত্যা করেছে।
সে কাজী আরেফ আহমেদের একটা উক্তি দিয়ে আমি আজকে আপনাদের সাথে কথা শুরু করতে চাই। আমার কাছে মনে হলো যে আসলে সেই ৮০-র দশক, ৯০ দশক, ৭০, মানে স্বাধীনতার পর থেকেই এই মানুষগুলো যে কথাগুলো, বার্তাগুলো আমাদের সমাজকে দিতে চেয়েছেন, আমাদের রাজনীতিবিদদের দিতে চেয়েছেন, আমাদের সুশীল সমাজকে দিতে চেয়েছেন, আমরাই হয়তো সেটা ধরতে পারিনি বা নিতে চাইনি, সচেতনভাবে আমরা এড়িয়ে গেছি। কাজী আরেফ আহমেদ বলেছিলেন, আজকে যেভাবে জামাত শিবির সন্ত্রাসের রাজনীতি প্রতিষ্ঠা করছে তা গোটা সমাজকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। এটা উনি কিন্তু ৮০-র দশকে বলেছিলেন। আজকে ২০২৫-এর নভেম্বরের ১ তারিখ আমরা দেখেন, মনে হয় যে সেই সময় এত বছর আগের বলে যাওয়া কতটা প্রাসঙ্গিক। তো সেই জন্যই আমি আজকে আমার পর্বটির শিরোনাম দিয়েছি বাংলাদেশের ইসলামপন্থার পুনরুত্থান এবং রাষ্ট্রের আত্মসংকট। বন্ধুরা, কেন বলছি ইসলাম পন্থার পুনরুত্থান? বাংলাদেশে কি ইসলাম ধর্মের মানুষ ছিল না? বাংলাদেশে সবসময় ইসলাম ধর্মের মানুষ জনসংখ্যা বেশি। তাহলে এখন যে বাংলাদেশের ইসলামের যে চর্চা হচ্ছে তার সাথে কোথায় সংঘর্ষটা হচ্ছে? কোথায় আমাদের সুফিবাদের সাথে সংঘর্ষ হচ্ছে উগ্রবাদী মৌলবাদীদের? কোথায় কেন আমাদের মাজার, আমাদের সুফি সাধকদের সাথে কেন আমাদের এই সংঘর্ষটা কারা তৈরি করছে, কারা বিলীন করে দিচ্ছে আমাদের যে বৈচিত্র্যময় একটা সবার সম্মিলিত একটা সুন্দর মেলবন্ধনের দেশটাকে কারা নষ্ট করে দিতে চাইছে? কি তাদের উদ্দেশ্য? তারা আসলে কি পেতে চাইছে? এটা আমি ওভারভিউ একটা করার চেষ্টা করব আজকে। তারপরে ধীরে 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 আমরা আলোচনা যখন আমার আরো ভবিষ্যতে কথা বলবো এগুলো নিয়ে। বাংলাদেশ কিন্তু আমরা যখন বাংলাদেশের কথা চিন্তা করতাম আজকে থেকে ১-১.৫ বছর আগেও, বাংলাদেশ মানে একটা মুক্তির প্রতীক। বাংলাদেশ মানে হচ্ছে সকল জাতি ধর্মের একটা মেলবন্ধনের দেশ। এদেশে ঈদ হয়, নামাজ হয়, রোজা হয়, পূজা হয়, বৈশাখ হয়, মেলা হয়, পালা হয়, পার্বণ হয়, জারি হয়, ওয়াজ হয়, সবই হয়। এরকম একটা দেশ আমাদের বাংলাদেশ। সেই বাংলাদেশের জন্ম হয়েছিল ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র এবং মানবিক মর্যাদার প্রতিশ্রুতি দিয়ে। আজ এই সেই রাষ্ট্র এক অনিশ্চয়তার সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছি আমরা।
বন্ধুরা, ৫ই অগাস্ট ২০২৪-এ শেখ হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে একটা রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছিল। এটা তো সত্যি, এটা তো মানবেন। আমাদের দেশে তো একটা নির্বাচিত সরকার ছিল যেমনই হোক আমাদের, এবং সেই সরকার খুব ভালোভাবে আমাদের দেশটাকে চালাচ্ছিল। কিন্তু ৫ই আগস্টের পরে সেটা একটা নির্বাচন, একটা শূন্যতার সৃষ্টি হয়। সেই শূন্যতাই এখন এক শক্তির জন্য উন্মুক্ত হয়ে গেছে। সেই শূন্যস্থান, একটা কথা আছে, শূন্যস্থান পূরণ হয়ে যায়, ভালো হোক মন্দ হোক যে কোনো কিছু দিয়েই শূন্যস্থানটা পূরণ হয়ে যায়। কিন্তু আমাদের দেশে আমরা খুবই অতি দুর্ভাগা যে আমাদের দেশে প্রচলিত প্রক্রিয়ায় আমাদের যে সরকারটা, বিগত সরকার চলে না গিয়ে যেভাবে তাদের সরকারটাকে পতন করানো হয়েছে বা গেছে, পতন হয়েছে, তার মধ্যে একটা রাজনৈতিক সংকট তৈরি হয়েছে। একটা সেই শূন্যতার জায়গাটাতে উন্মুক্ত হয়ে গেছে সবার জন্য। সেই সুযোগে একটি শক্তি, যার ভাষা হচ্ছে ধর্ম, কিন্তু তার উদ্দেশ্য হচ্ছে রাজনীতি, তারা ধর্মকে সামনে রেখে রাজনীতিটা করবে আর কি। যারা মুখে ন্যায়ের কথা বলে কিন্তু তাদের অন্তরে ঘৃণা, বিদ্বেষ, বিভাজন এবং প্রতিশোধ। তারা ধর্মের লেবাসধারী, কিন্তু ধর্মকে তারা ব্যবহার করে মানুষের জনহিতকর কাজে নয়। তারা, আমি যদি সেক্টর ওয়াইজ দেখি, আপনি দেখেন প্রথমেই এসে তারা কাদের উপর অ্যাটাক করেছে? মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, বঙ্গবন্ধু, দেশের এগুলো তো আছেই। মুক্তিযুদ্ধের প্রতি তাদের যে বিদ্বেষ, ঘৃণা, তাদের যে আক্রোশ, সেটা তো আছেই। কিন্তু একটা বিশাল জনগোষ্ঠী যারা নারী, সে নারীর শরীর নিয়ে কিন্তু তারা কথা বলা শুরু করেছিল। এবং আপনাদের মনে আছে তারা নারী খেলোয়াড়দেরকে খেলতে দেবে না, এবং কারা কথা বলতে পারবে, কারা কি কাপড় পরবে, কারা কোন জায়গায় বসবে, কারা কখন বের হবে না হবে, প্রত্যেকটা জিনিস তারা নিয়ন্ত্রণ করছিল। আপনাদের মনে আছে তারাগঞ্জে মেয়েদের ফুটবল খেলা বন্ধ করে দেওয়া হলো, কারণ এক মসজিদের ইমাম ঘোষণা দিয়েছিলেন, আমি শহীদ হতে রাজি আছি, কিন্তু মেয়েদের মাঠে নামতে দেব না। এটাই কি সেই বাংলাদেশ, যে দেশের নারী শ্রমিকেরা রপ্তানি আয়ে, মানে নারী শ্রমিকের রপ্তানির আয়ে ভরসা জাগায়, বাংলাদেশের অর্থনীতি সচল হয়? যে দেশের ৩৭% নারী শ্রম শক্তিতে আছে, সে দেশের মেয়েদের মাঠে নামতে বাধা দিচ্ছে কেন? কারা? কি তাদের উদ্দেশ্য? আমরা কি কখনো এগুলো ভেবেছি? ভাবিনি। এই সংকটের কেন্দ্রে আছে এক ভয়ঙ্কর বাস্তবতা, একটি রাজনৈতিক শূন্য রাষ্ট্র, যার অভিভাবক এখন একটি অস্থায়ী সরকার। নোবেল বিজয়ী, আধা নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত এই অন্তর্বর্তী প্রশাসন গণতন্ত্রের স্বপ্নে বিভোর। কিন্তু মানুষকে এই ব্লাফটা দেখাচ্ছে, তাদের এই গণতন্ত্রের স্বপ্ন দেখাচ্ছে, কিন্তু বাস্তবে তারা বাংলাদেশকে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছেন। ইউনূস বলছেন মুক্তি, সংস্কার ও নতুন সূচনার কথা, কিন্তু তিনি পৃষ্ঠপোষকতা দিচ্ছেন ইসলামী কট্টরপন্থীদের, তাদের পুরনো জালগুলো ছড়িয়ে পড়ছে। তিনি সমস্ত জঙ্গিদের মুক্ত করে দিচ্ছেন, তিনি নারী লাঞ্ছনাকারীদের মুক্ত করে দিচ্ছেন, পক্ষান্তরে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদের, প্রগতিশীল মানুষদের জেলে পুরছেন, তাদের জবান বন্ধ করে দিচ্ছেন, তাদের কথা বন্ধ করে দিচ্ছেন। আপনারা জানেন যে আমাদের কিছু সংস্কৃতি কর্মীর ছবি টানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় জুতা নিক্ষেপ করা হয়। এটা ইউনূসের সময় করা হচ্ছে। ইউনূস মুখে যেটা বলছেন, করছেন ঠিক তার উল্টাটুকু। তিনি জুলাই সনদ নামে একটা অদ্ভুত একটা কাগজের অবতারণা করেছেন, অদ্ভুত এক সনদ, যেই সনদ সংবিধান মানে সেই সনদে তারা ঐকমত কমিশন, সেই সনদকে তারা এস্টাবলিশ করতে যেয়ে তারা বাংলাদেশের সংবিধানকে বাতিল করে দেওয়ার চিন্তা ভাবনা করছেন। সংবিধান বাতিল হয়ে যাবে, এটা তো রাষ্ট্রদ্রোহিতা। ডক্টর ইউনূস, আপনি এই কাজ করতে পারেন না। আপনারও রাষ্ট্রের প্রতি দায়বদ্ধতা আছে। আপনি এই সংবিধানের অধীনেই আপনি আপনার শপথটা নিয়েছিলেন। আপনি জাতিকে এইরকম একটা ধোকা, এইরকম একটা প্রতারণা আপনি কিভাবে করলেন? আপনি নিজেকে একজন শিক্ষিত, আপনি নিজেকে একজন সমাজের উচ্চ পদস্থ উচ্চ শ্রেণীর ব্যক্তি মনে করেন, কিন্তু আপনি তো একজন নিদারুণ প্রতারণা করলেন। আপনি সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা বাদ দিয়ে দেওয়ার আলোচনা চলছে, তার জায়গায় আসবে বহুত্ববাদ শব্দটা, যা সুন্দর শোনায়, কিন্তু বাস্তবে আসলে বহুত্ববাদ কি বাস্তবে প্র্যাকটিস হবে? এর ধর্মীয় বৈপরীত্য আছে না? আপনারা কি হিন্দু মুসলমান ছাড়া কাউকে টিকতে দিচ্ছেন? অন্য মতামতকে টিকতে দিচ্ছেন? দিচ্ছেন না। বাংলাদেশের আত্মা, যে আত্মা বাঙালিয়ানায়, কবিতায়, সঙ্গীতে, ভাষায়, সে আত্মা কি মানে সে আত্মাকেই তো আপনি দমবন্ধ করে মেরে ফেলার চেষ্টা করছেন। আমি আপনাকেই বলছি, কারণ কাজটা যা কিছু হচ্ছে সমস্ত কিছুর প্রধান তো আপনি। সুতরাং এই দায়ভার আপনাকেই নিতে হবে দিন শেষে। আপনার সাথে যারা সঙ্গী সাথী আছে তাদের বিচার হবে, কিন্তু দায়ভার কিন্তু আপনার, ইতিহাসে আপনার নামই লেখা থাকবে।
আপনি বহুত্ববাদের নামে আসলে কি দিতে চাইছেন? বাস্তবে বাংলাদেশে চলছেটা কি? বাংলাদেশে সনাতন ধর্মীদের উপরে অত্যাচার হচ্ছে, অন্যান্য ধর্মাবলম্বী মানুষের উপর অত্যাচার হচ্ছে, প্রগতিশীল মানুষের উপর অত্যাচার হচ্ছে, নারীদের উপর অত্যাচার হচ্ছে, শিশুরা ধর্ষণ হচ্ছে। আপনি কিসের বহুত্ববাদ, কিসের মত প্রকাশের স্বাধীনতা, আপনি কি বলতে চাইছেন? বন্ধুরা, একটি জাতি যখন তার নিজস্ব মূল্যবোধ হারায়, তখন বাইরের থেকে শত্রু আসলে দরকার হয় না। শত্রুটা নিজের ভেতর থেকেই জন্ম নেয়। আজ সেই শত্রু আমাদের ঘরে, মসজিদের ভিতরে, মন্দিরকে নিয়ে রাজনীতি করে। তারা রাজনীতির ঘোষণা দেয়, তাদের সব কিছুতে ধর্মীয় লেবাস, তাদের প্রত্যেকটা কিছুতে ধর্ম, ধর্ম, ধর্মকে ব্যবসা করে, ধর্মকে পুঁজি করে তারা যত ধরনের অধর্মের কাজ করছে। এবং মুসলিম ধর্মে, ইসলাম ধর্মে যেটা পারমিট করে না, সেই কাজগুলোও তারা করে যাচ্ছে, সেই কথাগুলোও তারা বলে যাচ্ছে। তাদের পছন্দ মতো মানুষকে তারা নবী রাসূল বানিয়ে দিচ্ছে। আমাদের সর্বশেষ নবী আমাদের ধর্মের রাসূলুল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম, হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম। আপনাদের এই অধ্যত্ত, এই আস্পর্ধা কোথা থেকে আসে? আপনারা আমাদের ইসলাম ধর্মকেও তো অবমাননা করছেন, এটা তো আপনারা আসলে করতে পারেন না। বন্ধুরা, ধর্ম নিয়ে যে যে একটা রাজনীতি হচ্ছে, আপনাদের মনে আছে আহমদিয়া সম্প্রদায়ের মানুষ মাজার ভেঙে দেওয়া হলো, তারপরে হিন্দু, তারপরে বৌদ্ধ, বিভিন্ন সমস্ত ধর্মের মানুষদের, আপনার মনে আছে আহমদিয়া মানুষদের উপরে যে কি একটা নির্যাতন করলো তারা? তারপরে আমাদের দেশে যারা নাকি ফকির, পাগল, যারা লম্বা লম্বা চুল রাখে, তাদের চুলগুলো ধরে ধরে কেটে দেওয়া হচ্ছে, মাজারগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে, কিছুই থাকতে পারবে না। তাহলে কোন ইসলাম তারা এস্টাবলিশ করছে? এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে একটু বুঝতে হবে বন্ধুরা। বাংলাদেশকে আসলে আমাদের মূল জায়গায় ফিরতে হবে। আমরা যদি বাংলাদেশকে আমাদের মূল জায়গায় নিয়ে যেতে না পারি, আমাদের যে বাংলাদেশ, আমরা মৌলবাদী রাষ্ট্র নই, আমরা জঙ্গিবাদী রাষ্ট্র নই, আমরা কট্টরপন্থী না, আমরা উদারপন্থী। বাংলাদেশের মানুষ উদারপন্থী, বাংলাদেশের মানুষের ধ্যান ধারণা উদারপন্থী, বাংলাদেশের মানুষ উগ্র মৌলবাদ নয়, বাংলাদেশের মানুষ সাম্প্রদায়িক নয়। আমাদেরকে আমাদের সেই জায়গাটায় ফিরে যেতে হবে, যেখানে ধর্ম হবে ব্যক্তিগত, দেশ হবে সবার, যেখানে মেয়েদের ফুটবল খেলতে পারবে, যেখানে একটি নারী শিশু অবাধে ঘুরতে পারবে মুক্ত হয়ে, যেখানে মসজিদে মুক্তির বাণী সাম্প্রদায়িকতার বাণী নয়, মুক্তির বাণী, সাম্প্রদায়িক সম্প্রীতির বাণী শোনা যাবে। আমাদের রাষ্ট্রটাকে আমাদের সেই জায়গায় নিয়ে যেতে হবে। আজকে যদি আমরা চুপ করে থাকি, তবে আগামী প্রজন্মকে আমরা কিন্তু জানাতে পারবো না এদেশ একদিন লড়েছিলাম মুক্তির জন্য, সমতার জন্য, আলোর জন্য, অন্ধকারের জন্য নয়। বাংলাদেশের শত্রু আজ সীমান্তের ওপারে নয়, সে আছে আমাদের মাথার ভেতরে। আর তাকে পরাজিত করার একমাত্র উপায় আমাদের চিন্তা, আমাদের সাহস এবং সত্যের পাশে দাঁড়ানো। এই যে একটা ভারত বিদ্বেষী ন্যারেটিভস, ভারত বিদ্বেষী ন্যারেটিভস, ভারত আমাদের সব মিত্র রাষ্ট্র। ভারতের সহায়তায় আমাদের বাংলাদেশটা স্বাধীন হয়েছে। আমাদেরকে এগুলো মনে রাখতে হবে। এবং আমাদের তিন দিকে ভারত, আমরা আমাদের ধর্মে আছে প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখো। আমাদের এগুলো জিনিস নিয়ে অনেক অনেক বেশি চিন্তা করতে হবে। আমি এবং তরুণ প্রজন্মকে বলি, তরুণ প্রজন্ম যারা 18 বছরের উপরে আছেন, আপনারা কি জানেন তো যে, যদি না জানেন একটু পড়াশোনা করেন, বাংলাদেশে মুক্তিযুদ্ধে 14 বছরের কিশোরও মুক্তিযুদ্ধে গিয়েছিল। সেই তুলনায় আপনারা যারা 20 থেকে 30 বছর বয়সের, আপনারা বুদ্ধিমান, বিবেকবান, আপনাদের বিবেক বিবেচনা বোধ থাকতে হবে ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে। আমাদের তরুণ সমাজ, কোনো দেশের তরুণ সমাজ যদি দুর্নীতিগ্রস্ত হয়ে যায়, তরুণ সমাজের যদি বুদ্ধিতে, চিন্তায়, রক্তে দোষ মিশে যায়, তাহলে সেই সমাজ আগাতে পারে না। এবং আমাদের দেশের তরুণরাই আমাদের দেশে যুগে যুগে আমাদের দেশে সামাজিক যে যত ভালো পরিবর্তন এসছে, মুক্তিযুদ্ধ থেকে ধরে যত ভাষা আন্দোলন, সমস্ত কিছু আমাদের তরুণরা করেছে। সুতরাং আপনারা তরুণরা, এই প্রজন্মে যাদেরকে জেনজি বলে, আপনারা আসলে বাংলাদেশের মানুষের জন্য কি রেখে যাচ্ছেন, সে প্রশ্ন কিন্তু আপনাদের নিজেদের। আপনারা যখন বার্ধক্যে যাবেন, কোনো বয়সই তো বহমান। আজকে আপনারা তরুণ, আজকে থেকে 20 বছর পরে আপনারা আমাদের জায়গায় এসে দাঁড়াবেন। তখন আপনারা পেছন ফিরে তাকালে কি দেখতে পাবেন? আপনাদের নিজেদের গৌরব নিজেরা যদি আপনারা এস্টাবলিশ করে যেতে না পারেন। বাংলাদেশ একসময় ছিল মধ্যপন্থী মুসলিম দেশ হিসেবে, যে দেশের ধর্ম মানে ছিল শান্তি, সহনশীলতা, মানবিকতা এবং আমাদের মধ্যে ছিল স্থিতিশীলতা। কিন্তু আজ 2025 সালের বাংলাদেশ ক্রমে পরিণত হচ্ছে এক ভয়ের রাজ্যে, যেখানে ধর্ম হচ্ছে রাজনীতির অস্ত্র, মৌলবাদ হচ্ছে ক্ষমতার হাতিয়ার। বন্ধুরা, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে দেশটি যেন এক অচেনা পথে হাঁটছে। নির্বাচনবিহীন এক অন্তর্বর্তীকালীন সরকার এখন ক্ষমতায়, আর সেই শূন্যতার সুযোগ নিয়ে এই অনির্বাচিত সরকার, ইউনূস সরকারের পৃষ্ঠপোষকতায় ইসলামী মৌলবাদীরা সুযোগ নিচ্ছে এবং আমাদের পরাজিত শক্তিরা দেশের ভিতরে আছে এবং যেই রাষ্ট্রটিকে পাকিস্তান, যাদেরকে যুদ্ধ করে আমরা মুক্ত হয়েছিলাম, তারা আমাদের দেশে অবাধ বিচরণ করছে এবং তারা মনে হয় বহু বছর ধরে এই সুযোগের অপেক্ষায় ছিল। আজকে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ চলে এসছে। এবং জঙ্গিদের যে পুনরুত্থান জঙ্গিবাদের হয়েছে, তার একটা আপনারা দেখতে পাবেন ৫ই আগস্টের পরে সমস্ত জঙ্গিদেরকে আসলে জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। মনে আছে যে <clears throat> মুফতি জসিমউদ্দিন রহমানী, ইকরামুল হক, শামীম মাহফুজ, শেখ আসলাম, যাদের হাতের রক্তে আমাদের দেশ রঞ্জিত হয়েছে, যাদের চিন্তা আল কায়েদার ছায়ায় বেড়ে উঠেছে, তারা আজ মুক্ত বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে। আবার তারা সংগঠিত হচ্ছে, আবার তারা প্রশিক্ষণ নিচ্ছে, আবার তারা অস্ত্র কিনছে, তারা অস্ত্র পাচ্ছে, আবার স্বপ্ন দেখছে এক খিলাফত বাংলাদেশের, যেখানে মামলুনরা বলে বাংলাদেশে তারা আফগানি স্টাইলে খিলাফতের রাষ্ট্র চায়। খিলাফতের রাষ্ট্র মানে কি? ৫১% নারীদের কি হবে? নারীরা ঘরে যাবে, গৃহবন্দী হবে, তারা কাজ করতে পারবে না। এই যে একটা অবস্থায় আমরা চলে যাচ্ছি, এই অবস্থা থেকে ফিরে আসা কি কোনো উপায় নেই? অবশ্যই আছে। আমাদেরকে নিজেদেরকে শক্ত হাতে আমাদেরকে নিজেদেরকে ঘুরে দাঁড়াতে হবে। আমাদের চিন্তার চেতনার আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা আনতে হবে। আমরা আসলে কি চাই? এবং সবচেয়ে ভয়াবহ বিষয় হলো, আজ মৌলবাদীরা একা নয়, তাদের পাশে আছে কিছু ক্ষমতার মুখ এবং সুশীল সমাজ, এবং সুশীল সমাজরা তাদের পৃষ্ঠপোষকতা দিচ্ছে। জুলাই অগস্টেও সুশীল সমাজরা একটা বিশাল অংশ কম্প্রোমাইজ ছিল, আর একটা বিশাল অংশ চুপ হয়ে গেছিল, ওনারা কথা বলেননি। ওনাদের কথা বলতে হবে। বাংলাদেশকে বাঁচাতে হলে আমাদের সবাইকে কথা বলতে হবে। বন্ধুরা, আপনাদের মনে আছে যে হেফাজতে ইসলাম এক সময় তেঁতুল হুজুর তেঁতুল হুজুর নামে পরিচিত ছিল এবং নারীদের নিয়ে কত কটাক্ষ করলো, কিন্তু বিগত সরকারের সময় একটা পর্যায়ে দেখা গেল সেই হেফাজতে ইসলাম আওয়ামী লীগ সরকারের সাথে একটা অ্যালায়েন্সে আসলো। কিন্তু বর্তমানে আবার হেফাজতে ইসলাম এবং জামাতের একটা নতুন জোট তৈরি হয়েছে। একদিকে জামাত ইসলাম, হেফাজতে ইসলাম নবজাগরণ চলছে, ঠিক তেমনি ভাবে তারা চাইছে এই মানে আপনাদের ইসকন বন্ধ, ইসকন নিয়ে তারা নিষিদ্ধ নিয়ে তারা কথা বলছে, আমাদের একজন ইসকনের একজন প্রভু, তিনি এখনো কারাগারে আছেন, বিনা দোষে তাকে কারাগারে রেখে দেওয়া হচ্ছে। তো এইসব কাজগুলো তো বাংলাদেশের মাটিতেই হচ্ছে এবং ইউনূস সরকারের অধীনেই হচ্ছে এবং ইউনূস সরকারের পৃষ্ঠপোষকতায় হচ্ছে। পাকিস্তানি প্রতিনিধিরা তাদের বৈঠক এখানে করছে, পাকিস্তানি গোয়েন্দা সংস্থার অফিস এখানে খুলবে বা পাকিস্তান এম্বাসিতে। এগুলো স্পষ্টত আমাদের দিকে, আমাদের দেশটাকে মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত আমাদের যে স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমাদের ভূখণ্ডকে একটা ইসলামিকীকরণ, একটা উগ্র জঙ্গিবাদ, মৌলবাদের দিকে নিয়ে যাচ্ছে। বারবার বলছি, আমরা সবাই বলছি, আমাদের সামনে একটা ভয়ঙ্কর সময় আসছে। আরো ভয়ঙ্কর একটা খবর বলি, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় ৮,৮৫০ জন তরুণকে অস্ত্র ও মার্শাল আর্ট প্রশিক্ষণ দিচ্ছে। বলা হচ্ছে জাতীয় প্রতিরক্ষা শক্তি করা হবে, কিন্তু বাস্তবে কি আসলে তাই? আসলে কি হচ্ছে আমরা তো জানি না। আমরা একদমই কিন্তু বলতে পারছি না, কারণ জুলাই অগস্টে যারা এই ওদের সাথে যুক্ত হয়েছিলেন সরকার পতনের জন্য কোটা আন্দোলন বলে, তারপরে তারা কি দেখলেন? তারা তো প্রতারিত হলেন। তারা তো দেখলেন যে আসলে এই আন্দোলনটা ক্ষমতা দখলের আন্দোলন ছিল। এই আন্দোলন বলেন বা যাই বলেন, এটা আসলে শেখ হাসিনা সরকার একটা স্টেবল গভর্নমেন্টকে সরিয়ে একটা ইসলামী গোষ্ঠীর ক্ষমতা দখলের আন্দোলন ছিল এবং তারা সেটা প্রকাশও করেছে, বারবার বলেছে যে হ্যাঁ, আমরা এই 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 আন্দোলনের আড়ালে আমাদের এটা জামাত ইসলামের আন্দোলন ছিল, এটা তো তারা স্বীকারও করছে। এই অবস্থাতে আজকে আমাদের যে এই যে এখন তারা যে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় ৮,৮৫০ জন তরুণকে অস্ত্র প্রশিক্ষণ দিচ্ছে, তারা আসলে কি করছে? এখানে কি কোনো হিন্দু তরুণ আছে? এখানে কারা আছে? এই ৮,৮৫০ জন তরুণ কারা? আমরা কিন্তু জানি না, আমরা একদম জানি না। আমি যেটা বুঝতে পারি, আপনাদেরকে বলতে পারি, এটা একটা নতুন ইসলামিক মিলিশিয়া গঠনের পরিকল্পনা এবং প্রক্রিয়া চলছে এবং এর পরিণতি ভয়াবহ হবে। এবং এর থেকে আমি যদি মনে করি যে না, আমার কোনো অসুবিধা নাই, না, রাষ্ট্র যদি ঠিক মতো না চলে, আপনার আমার সবার অসুবিধা আসলে। এ কথাটা আমাদের বুঝতে হবে। রাষ্ট্র নিজেই একটি ধর্মভিত্তিক সশস্ত্র বাহিনী গঠনের পথে হাঁটছে। এটি একটি নতুন ইসলামী বিপ্লবী বাহিনী, যারা হয়তো কালই রাস্তায় নামবে আর বলবে, এ দেশ শুধু মুসলমানদের জন্য, এদেশে অন্য কোনো জাতিগোষ্ঠী, প্রগতিশীল মানুষ কেউ থাকতে পারবে না এবং হিন্দুরা যদি থাকে বা অন্যরা যদি থাকে তাদেরকে জিজিয়া কর দিতে হবে। অন্য কোনো জাতি ধর্মের এখানে কোনো অবস্থান থাকবে না। এটা অচিরেই হবে যদি আমরা না এখনো ঘুরে দাঁড়াই। বাংলাদেশের ৫৫ বছরের, ৫৪ বছরের অর্জন আজ বিপন্ন হতে চলেছে।
শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে সকল চেয়েছিলেন একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে সকল ধর্মের সমান অধিকার সংবিধানে লেখা আছে, আজ যেটিকে ঘিরে মৌলবাদীদের ছায়া পড়েছে। বন্ধুরা, তাহলে এর থেকে পরিত্রাণের উপায় কি? এর থেকে পরিত্রাণের উপায় সকল রাজনৈতিক দলের মিলিত একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে একটি নির্বাচন, এবং এই নির্বাচনে গণতান্ত্রিক ও মধ্যপন্থী সরকার ক্ষমতায় নিয়ে আসা। যদি সেটা আমরা না পারি, তাহলে বাংলাদেশের হার হবেই হবে, এবং সেই হারে বাংলাদেশ যদি হেরে যায়, সেই হারে আপনি কোন রাজনৈতিক দলের, আমি ইসলামিক দলগুলোর কথা বলছি না, তাদের রাজনৈতিক দল না, তারা মতাদর্শ দল, কোনো রাজনৈতিক দলের এবং সাধারণ মানুষের আমাদের নিস্তার নাই, আমরা আসলে টিকতেই পারবো না। আমরা কিন্তু একটা গুঞ্জন অলরেডি শুনতে পাচ্ছি, বাংলাদেশে একটা মৃদু মৃদু দুর্ভিক্ষ চলছে। আগামী 3 মাস পরে এই দুর্ভিক্ষ ভয়াবহ আকার ধারণ করবে, কারণ আমাদের অর্থনীতি ধ্বংস হয়ে গেছে। তারপর আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের তরুণরা পড়াশোনা করে না, এবারের রেজাল্টই তো দেখলেন আপনারা সবাই। তো সবকিছু মিলিয়ে মানুষকে এখন সিদ্ধান্ত নিতে হবে, আমাদেরকে এখন সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি আবার অন্ধকারেই থাকবো, আরো অন্ধকারে ফিরবো, গাঢ় অন্ধকারে ফিরবো, নাকি আলোর পথে হাঁটবো? আমরা কি 1971 সালের বাংলাদেশকে রক্ষা করব, নাকি তা বিক্রি করে দেব জঙ্গি এবং জিহাদিদের হাতে? সময় এসেছে স্পষ্ট করে বলার, বাংলাদেশের মানুষ, বাংলাদেশ বাংলাদেশ ধর্মের দেশ নয়, মানুষের দেশ। যে রাষ্ট্রের স্বাধীনতা, সমতা ও ন্যায় থাকবে সবার জন্য, যে রাষ্ট্র শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সকল মুক্তিযোদ্ধারা, 30 লক্ষ শহীদের আত্মত্যাগ, 2 লক্ষ মা বোনের সম্ভ্রম এবং হাজারো হাজারো উদ্বাস্তু যারা ভারতে গিয়ে আশ্রয় নিয়েছিল, তাদের এই ত্যাগের, এই লাল সবুজের 30 লক্ষের শহীদের রক্তে রাঙানো লাল সবুজের পতাকা কোনোভাবেই আমরা মৌলবাদীদের হাতে তুলে দিতে পারি না, দিব না। আমাদের আজকের অঙ্গীকার হোক সেটাই, এই বাংলাদেশ আমার, এই বাংলাদেশ সে মৌলবাদীদের কোনো স্থান নেই। এই বাংলাদেশ একটি ধর্মনিরপেক্ষ, সকলের জন্য, সকলের সম্মিলিত বাংলাদেশ। আমরা সবাই চলুন এটাই ভাবি, বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে আমার আপনার এই সিদ্ধান্তের উপর। একটা কথা বলবো বিশেষ করে তরুণ প্রজন্মকে, আমরা কি ভয় পাবো?
নাকি ঘুরে দাঁড়াবো সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের ১৮ কোটি মানুষের পক্ষে। আপনারা সবাই ভালো থাকেন, আপনাদের জন্য শুভকামনা। আপনারা নিরাপদে থাকবেন, প্রতিবেশীর দিকে খেয়াল রাখবেন এবং অসত্য অসুন্দরকে না বলতে শিখুন।